বাংলাদেশ থেকে প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগে গ্রেপ্তার প্রশান্ত কুমার হালদার ওরফে পিকে হালদার সহ অপর অভিযুক্তদের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। শনিবার কলকাতার নগর দায়রা আদালতে বিশেষ ইডি কোর্ট এক এর বিচারক প্রসন্ন মুখোপাধ্যায়ের এজলাসে মামলাটি ওঠে। আদালত পঁচিশ সেপ্টেম্বর পরবর্তী হাজিরার দিন ধার্য করেন। এদিন মামলার আরেক অভিযুক্ত আমানা সুলতান ওরফে শর্মি হালদারের জামিনের ব্যাপারে নগর দায়রা আদালত যে আবেদন করা হয়েছিল তা প্রত্যাহার করেন তাদের আইনজীবী বিশ্বজিৎ মান্না। এছাড়া পিকে হালদারের ভাই প্রাণেশ কুমার হালদারের জামিনের আবেদন করা হয়েছে কলকাতার হাইকোর্টে। নয় সেপ্টেম্বর সেখানেই জামিন আবেদন শুনানি হবে। আদালত থেকে বের হওয়ার সময় এই মামলা সম্পর্কিত কিছু প্রশ্ন করা হলে বিশ্বজিৎ মান্না বলেন, এখনো বলার সময় আসেনি। ইডির আইনজীবী অরিজিৎ চক্রবর্তী জানান, পঁচিশ সেপ্টেম্বর মামলার পরবর্তী শুনানি। গুরুত্বপূর্ণ এই মামলায় বাংলাদেশের এস আলম গ্রুপের সম্পৃক্ত থাকার যে বিষয়টি সামনে এসেছে তা নিয়ে ইডির আইনজীবী বলেন, এসবই বিচারাধীন বিষয়, আদালতের কাছে রয়েছে। মামলা যখন শুনানি হবে তখন আদালত বিচার করে দেখবেন। মামলার পরবর্তী দিনগুলোতে সাক্ষ্য গ্রহণ শুরু হবে। আমরা এই মামলার ট্রায়াল প্রক্রিয়ায় ঢুকে গেছি। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালের চোদ্দই মে পশ্চিমবঙ্গের রাজারহাট থেকে পিকে হালদারকে গ্রেপ্তার করে ভারতের তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এছাড়া রাজ্যটির বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চালিয়ে পিকে হালদারের আরও পাঁচ সহযোগী, তার ভাই প্রাণেশ হালদার, স্বপন মিস্ত্রি ওরফে স্বপন মৈত্র, উত্তম মিস্ত্রি ওরফে উত্তম মৈত্র, ইমাম হোসেন ওরফে ইমন হালদার এবং আমানা সুলতান ওরফে শর্মি হালদারকে গ্রেপ্তার করা হয়। ইতিমধ্যেই কলকাতার নগর দায়রা আদালতে পিকে হালদার সহ ছয় অভিযুক্তের বিরুদ্ধে থাকা অর্থ পাচার সংক্রান্ত আইন দুই হাজার দুই মামলার শুনানি চলছে।